صام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء وأمر بصيامه، فقالوا يا رسول الله صلى الله عليه وسلم، هذا يوم يعظمه اليهود والنصارى، فقال رسول الله صلى الله عليه وسلم، لئن بقيت إلى قابل لأصومن التاسع. رواه مسلم. মুসলিম শরীফের 2556 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে, صام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার সময় রোজা রাখতেন। وأمر بصيامه, আর আশুরার রোজা রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। فقالوا يا رسول الله صلى الله عليه وسلم أنه يوم يعظمه اليهود والنصارى। সমস্ত সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা এমন একটা দিবস, আশুরার দিবস, এটা ইহুদি খ্রিস্টানরাও এটাকে সম্মান করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও তাই নাকি? জেনে রাখো, জেনে রাখো, لئن بقيت إلى قابل لأصومن التاسع। যদি আমি আগামী বছর বেঁচে থাকি, তাহলে আমি 9 তারিখও রোজা রাখবো, 10 তারিখও রোজা রাখবো। সুবহানাল্লাহ। তারপরেও ইহুদিদের অনুসরণ করা যাবে না, কখনো ইহুদিদের অনুসরণ করা যাবে না। من تشبه بقوم فهو منهم। দুনিয়ার মধ্যে আপনি যার অনুসরণ করবেন, তার সাথে হাশর হবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য কখনো ইহুদিদের অনুসরণ করা যাবে না।